গুড মর্নিং বন্ধুরা, আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখুন, আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি ঝটপট করে। আমি ভাবলাম শুধু কি শর্ট ভিডিও আপনাদেরকে দিব, ভাবছি একটু বড় ভিডিও দেখি। আমি ঘরে কি কি কাজ করি সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি একটু। এই দেখুন আমার বিছানাটা, আমার কিন্তু চাদর লাগে, গরমেও চাদর লাগে, সবসময় চাদর লাগে। আমি চাদরটা আমার গুছিয়ে দিচ্ছি, ভালো করে বিছানাটা পর্দাটা লাগিয়ে দিচ্ছি। জাস্ট রোদ আসছে, হালকা হালকা রোদ পড়ছে, ঘর দুয়ারগুলো ঝাঁটিয়ে ফেলছি ছটপট করে একদম। আর বন্ধুরা, আমি কিন্তু ব্লগটা নিয়ে এসেছি, সেটা বলতেছিলাম রয়ে গেলাম। বন্ধুরা ব্লগটা কিন্তু আমার দেখবেন, আমি কিন্তু নতুন, কি ভুলভাল হচ্ছে আপনারা একটু বলবেন, কারণ আমি কোনো দিন তো করিনি, তাই আমি আপনাদের কাছে একটু বলে দিলাম। দেখুন আমার একটা কিন্তু বাড়িতে পোষ্য আছে, এটার নাম হলো সোনু। সারাক্ষণ খায়, সারাক্ষণ এত খায় কেন কি জানি এরা খুঁজে পায় না। আমি একটু মারামারি করে দিলাম, ওকে একটু নিয়ে মাঝে মাঝে বদমাশি করি, এরকম এরকম করছি, বেরোচ্ছেই না সে, ভয় পাচ্ছে, কিচ্ছু করতে জানে না, শুধু ভয়ই পায়। এই রকম নিয়ে ছাদে আমি নিয়ে চলে যাচ্ছি। ও কিন্তু দিনের বেলায় ছাদে রেখে দেই আর রাতের বেলা নিয়ে আসি, কারণ ও ছাদে একটু ছুটা দৌড়া করবে, তার জন্যে আমি ছাদেই ওকে রেখে দিই। দেখুন এবারে দেখুন কেমনভাবে বেরিয়ে পড়লো, বাড়ি ঘরে বেরিয়েছিল, এখন বেরিয়ে দেখুন কেমন ছুটছে ইঁদুরের মতো টক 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 করে। দেখ কী করছে, এবারে খাওয়ার দিকে চলে এসছে। এবারে খাওয়া দাওয়া সারবে সে, মানে জলখাবার তৈরি তার হয়নি এখনও, জলখাবার খেয়ে নিচ্ছে। আমি একটু ছাদটা পরিষ্কার করে ফেলেছি, যা নোংরা করে রেখেছে আমি আগের দিন ঝাঁটাইনি, তার জন্য আমাকে আজকে ভালো করে ঝাঁটিয়ে নিতে হবে, একটু পরিষ্কার রেখে দেবো। প্রত্যেক দিনের দিন প্রত্যেক দিন আমি ঝাঁটিয়ে নিই, কিন্তু সেদিন সময় পাইনি, যাই হোক আমি কাজে ব্যস্ত ছিলাম। এবারে একটু ছাদে ঘুরে নিচ্ছি, বাঁক বাঁক করে ঘুরে নিলাম, হাওয়া একটু বাতাস দেখিয়ে দিচ্ছি, খেয়েও নিলাম হাওয়া বাতাস। এবার ঘরের দিকে আমি চলে যাব। এবারে আমার কাজটাও হয়ে গেছে। এবারে দেখুন এত বই আমার মেয়ের পড়ে আছে, তাড়াতাড়ি করে এবার ঘরে চলে যাই, বাকি কাজগুলো সেরে ফেলি, কারণ অনেক কিছুই কাজ সংসারে সকালবেলায়। মানে এই গাছের কলা পেকেছিল, এবার এটাকে নিয়ে বসেছি, কিছু কলা পেকেছে আবার কিছু কলাও পাকেনি, এটা কী ধরনের কে জানে বাবা। উপরের কলাগুলো একদম নরম তলতলা হয়ে গেছে, কিন্তু ওইটা নিচের দিকে পাকেনি। যাই হোক, ঘরের জিনিস অনেক সুন্দর লাগে খেতে, দারুণ লাগে খেয়ে। আমি একটা খেয়েও নিলাম, দেখলাম ভালোই মিষ্টি। এবারে বসে পড়লাম এবারে তাল নিয়ে, কিছু না কিছু করতেই হবে। এই তালের দিন মানে একটু তাল না খেলে হয় না, কারণ এই বর্ষাকালেই আমরা তো তালটা পাওয়া যায়, একদিন খেতেই হবে, কারণ না খেলে আবার ভালো লাগে না।
প্রথমের ফল সিজনের আর তো পাওয়া যাবে না। এবারে একটু ঝুড়ি, একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, দেখুন একদম কি সুন্দর করে পালটা বেরিয়ে গেছে, ভালো একদম একটা লোমও যায় না কিছু নেই, এরকম ঝুড়িয়ে করলে দেখুন দেখিয়েও দিলাম আপনাদের। এবার আমার দুপুরের কী কী মেনু হয়েছে দেখিয়ে দিচ্ছি, দেখুন গেঁড়ির তরকারি, মোচার তরকারি, ডাল আর ভাত, আর কিচ্ছু হয়নি, এইটুকুই। এবারে তালটাকে যে করেছিলাম সেই গরম করে নিয়েছি। আমি এবারে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।